Was it all in vain? My world revolved around you, now it's trapped inside the pain. Maybe I should stay in the dark after you had it to a place so far away. All those crazy thoughts are going through my mind. A part of me I can't escape. Our love was so sublime. It doesn't make no sense if you're not here again. If the only one is gone, who will be there for me to say what comes after the end? What comes after the end? All those crazy thoughts are going through my mind. A part of me I can't escape. Our love was so sublime. It doesn't make no sense if you're not here again. If the only one is gone, who will be there for me to say what comes after the end? All those crazy thoughts are going through my mind. A part of me I can't escape. Our love was so sublime.
রাজবাড়ী সরকারি কলেজ রাজবাড়ী জেলার অন্যতম একটি কলেজ, ঐতিহ্যবাহীও কলেজটা। 1961 সালের দিকে কলেজ প্রতিষ্ঠিত হয় বেসরকারিভাবে। 1980 সালের দিকে সরকারি করা হয় কলেজটাকে এবং সারা Bangladesh এর মধ্যে রাজবাড়ী সরকারি কলেজ বি গ্রেডের কলেজ। আমি এই কলেজেরই ছাত্র ছিলাম। 1984 সালে HSC পাশ করে আমি এখান থেকে চলে যাই, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই। আর আমার চাকরি জীবন শুরু হয় 1993 সালে। আমি 28.5 বছর যশোর সরকারি মহিলা কলেজ, যশোর MM কলেজ সহ চাকরি করে চাকরির শেষ দিকে এসে রাজবাড়ী সরকারি কলেজের অধ্যক্ষ হিসাবে যোগদান করি 2023 সালের ফেব্রুয়ারি মাসে। 2023 সালের ফেব্রুয়ারি মাসে এখানে যোগদান করার পরে আমার যেহেতু নিজের কলেজ, এটা আমার কলেজের উন্নয়নের দিকে, কলেজের সার্বিক ভালোর দিকে আমার মনোযোগ যায়। আমি চেষ্টা করি কলেজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। সেই হিসাবেই আমি প্রথম পদক্ষেপ নিই আমার কলেজের চারপাশে বাউন্ডারি গেট বন্ধ করা, বাইরের যাতে খারাপ লোক না ঢোকে, গরু ছাগল ইত্যাদি না ঢোকে, এগুলো চেষ্টা করি। তারপরে আমি ক্লাসমুখী হই। ক্লাসমুখে আমি দেখলাম যে এখানে বায়োমেট্রিক পদ্ধতিতে অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে হাজিরা গ্রহণ করা হয়, তাতে ছাত্র উপস্থিতি তেমন একটা থাকে না। আমি সাথে সাথে ম্যানুয়াল পদ্ধতিতেও হাজিরার ব্যবস্থা করি, যেটা প্রত্যেক ক্লাসে শিক্ষকরা হাজিরা শিট নিয়ে ছাত্রদের কাছ থেকে হাজিরা গ্রহণ করে। এরপরে আমি অভিভাবক সমাবেশ করি। ছাত্রদেরকে তাদের উপস্থিতির উপরেই পরীক্ষায় অংশগ্রহণ করার অনুমতি দেয়া হয়। যদি উপস্থিতি ভালো না থাকে তাহলে তাদের অভিভাবককে ডেকে আমি পরামর্শ দিই এবং তাদের কাছ থেকে আমি একটা অলরেডি যাকে বলে যে কি বলে মুচলেকা পত্র নিই। এই মুচলেকা পত্র নিই এই কারণেই যে পরে যাতে ঠিকমতো ক্লাস করে। শেষে হিসাবে আমাদের উপস্থিতির হার বেড়ে গেছে। আমরা বেশ এদিক দিয়ে ছাত্রদের প্রতি খুশি। পাশাপাশি আমি প্রাকৃতিক উন্নয়নেরও চেষ্টা করি, ফুলের বাগান, পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে পুকুরের দিকেও নজর দেই। আমাদের একটা পুকুর আছে কলেজের মধ্যে, সে পুকুরে বাইরের লোক গোসল করতো, আমি সেগুলো প্রতিরোধ করি, কারণ আমার শিক্ষার্থীরা পুকুর ঘাটে গিয়ে বসে, তাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ওটা বন্ধ করে দিই। পুকুরে যাতে আমার হোস্টেলের বাচ্চারা গোসল করতে পারে সেদিকেও আমি নজর দিই। খেলার মাঠে পানি জমে থাকে, এখনও পানি আছে, আমরা দেখছি 20 লাখ টাকার মাটি দেওয়া হয়েছে। বর্তমানে পানি নিষ্কাশনের জন্য আমি একটা পদক্ষেপ নিয়েছি যাতে পুকুরে পানি দিয়ে দেওয়া যায়, মাঠটা ঠিক থাকে। এছাড়াও আমাদের অন্তঃকক্ষ ক্রীড়া আছে, বার্ষিক ক্রীড়া আছে, সাহিত্য সংস্কৃতি আছে, সেদিকেও আমাদের শিক্ষার্থীদেরকে যাতে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সে চেষ্টা করি। সাথে বিএনসিসি, রেড ক্রিসেন্ট, তারপরে রোভার, এই তিনটে গ্রুপ আছে। এর সাথে বেসরকারিভাবে বাঁধন আছে, নাট্য মঞ্চ আছে, আর নাট্যমঞ্চের সাথে অর্থাৎ কলেজ থিয়েটার, কলেজ থিয়েটারের সাথে এবার নতুন সংযোগ করেছি ডিবেট ক্লাব, এই দুটো সংযোগ করেছি। এটাও আমাদের বেশ গুরুত্বের সাথেই আমরা প্রশাসনিকভাবে দেখি এবং ওটার সাথে শিক্ষক সংযুক্ত করা আছে, ওটাও চলছে। বর্তমানে কলেজের উন্নয়নের জন্য আমরা আরও কিছু পদক্ষেপ নিয়েছি। সেটা আমাদের বর্তমানে নতুন একটা গেট হচ্ছে কলেজে, ওটাও আসছে। এছাড়াও সংস্কারের কাজ আসছে, সেগুলো হবে। সর্বোপরি আমরা কলেজে একটা ভালো রেজাল্ট দেখানোর চেষ্টা করছি, যাতে আমাদের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করে চলে যেতে পারে। এটাই হচ্ছে আমার কর্মকাণ্ডের একটা অংশ। আমার চাকরি আর বেশি দিন নেই। আমি আশা করব ভবিষ্যতে এই কলেজটা আরও উন্নত হবে, আরও ভালো হবে। ধন্যবাদ সবাইকে।